ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যে চারটি টি-20 আন্তর্জাতিক ম্যাচের সিরিজ শুরু হবে শুক্রবার 8ই নভেম্বর থেকে। ইতিমধ্যেই সূর্যকুমার যাদবের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা পৌঁছে গিয়েছে টিম ইন্ডিয়া। সূর্যকুমার যাদবের অধিনায়কত্বে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজ জিতেছে ভারত। হার্দিক পান্ডিয়া ওই দলের একজন অংশ, যাকে একসময় এই ফরম্যাটে দলের ভবিষ্যৎ অধিনায়ক হিসাবে বিবেচনা করা হচ্ছিল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সূর্যকুমার যাদবের রেকর্ড এতটাই চিত্তাকর্ষক যে তা দেখার পর নিশ্চয়ই তার শিবিরে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রায় প্রতিটি দলের বিরুদ্ধে বিস্ফোরক পারফরমেন্স করেছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব বোলারদের জন্য ভয়ের চেয়ে কম নয়। সূর্যকুমার যাদব দক্ষিণ আফ্রিকার বোলিং খুব পছন্দ করেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার ব্যাট শুধু রানই করে না, অসাধারণভাবে স্ট্রাইক রেটও রুটি করেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 7 ইনিংসে 346 রান করেছেন সূর্যকুমার যাদব। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার ব্যাটিং গড় 57.67। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চারটে হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি করেছেন তিনি। তার মানে সূর্যকুমার যাদব মাত্র দুই ইনিংসে 50 প্লাস করতে পারেননি। সূর্যকুমার যাদবের স্ট্রাইক রেট 175.60। সূর্যকুমার 2021 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তার টি-20 অভিষেক করেছিলেন। তারপরে তিনি 74টি টি-20 ম্যাচ খেলেছেন এবং 169.48 স্ট্রাইক রেটে 2544 রান করেছেন। তার গড় 42.40। 34 বছর বয়সে এই সংক্ষিপ্ত ফরম্যাটে চারটি সেঞ্চুরি এবং 21টি অর্ধশতক হাঁকিয়েছেন।